নেক্সট জেনারেশন কাপ প্রতিযোগিতা এবার অনুষ্ঠিত হবে ইংল্যান্ডে। ইংল্যান্ডের 4টি এবং ভারত ও দক্ষিণ আফ্রিকার 4টি একাডেমির দল নিয়ে এই প্রতিযোগিতা শুরু হবে আগামী 1 আগস্ট, চলবে আগামী 4 আগস্ট পর্যন্ত। Aston Villa, Everton, Crystal Palace এবং স্পার্স এই 4 একাডেমি দলের বিরুদ্ধে খেলবে ভারতের ইমামি ইস্টবেঙ্গল, পাঞ্জাব FC এবং মুথুট FA যুব দল। দক্ষিণ আফ্রিকা স্টেলেনবস্ক FC, যারা গতবারের রানার্স প্রতিযোগিতায় অষ্টম দল। ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার সমাজ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা দেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, দলের শক্তির পূর্ণ সদ্ব্যবহার করা উচিত এই ধরনের প্রতিযোগিতায়। নামের পেছনে না দৌড়ে ফিট খেলোয়াড় যে 90 মিনিট দৌড়াতে পারবে তাকেই মাঠে নামতে হবে। তার সঙ্গে পুরো টিমকে অনুপ্রাণিত করতে হবে, ছেলেদের বোঝাতে হবে দেশের হয়ে খেলার গুরুত্ব, ক্লাবের গুরুত্ব। তিনি আরও বলেন, ইস্টবেঙ্গল ক্লাব বরাবরই বিদেশি দলের বিরুদ্ধে ভালো খেলে। এর আগে বিদেশের মাটিতে আমরা ভালো ফলাফল করে এসেছিলাম। যুব ইস্টবেঙ্গল গোথিয়া কাপে রানার্স হয়েছিল। ম্যানচেস্টারে আমরা ভালো ফলাফল করেছিলাম। ম্যানচেস্টারের কাছে আমরা হেরেছিলাম 1-0 গোলে। সিনিয়র দল লেস্টার সিটিতে গিয়ে শেষ লগ্নে পেনাল্টি গোলে হেরেছিল। সুতরাং ইস্টবেঙ্গল বিদেশের মাটিতে সবসময় দেশের মুখ উজ্জ্বল করেছে। অন্য একটি প্রশ্নের উত্তরে দেবব্রত সরকার জানান, সায়ন বন্দ্যোপাধ্যায় দলের সঙ্গে যাবেন, যদি মেডিকেল কারণে না খেলতে পারেন সেটা পরের কথা, কিন্তু তিনি যাবেন এবং যেতে যেতে হয়তো তিনি সুস্থ হয়ে উঠবেন। বিদেশের মাটিতে এবারও ইস্টবেঙ্গল দল ভালো খেলবে এমনটাই আশাবাদী ভারতের মানুষ। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা Kolkata য় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে Kolkata, Raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।